আলেমের দিনের পিছনে কত কুরবানি কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। একটা আলেম হওয়ার জন্য কত কুরবানি তার। আল্লাহু আকবার। ছোটবেলায় মায়ের কোল থেকে, বাবার আদর স্নেহ মায়া মায়া মমতা থেকে জুদা করে, পৃথক করে, সুন্দর পোশাক নাই, সুন্দর বিছানা নাই, খাট পালং নাই, সুন্দর খাবার নাই, ওই মাদ্রাসায় নিচে ফ্লোরের উপর শুয়ে আছে। গভীর রাত্রে উঠে উম্মতের জন্য কান্না করতেছে, উম্মতের হেদায়েতের জন্য কান্না করতেছে। ছোট বাচ্চা, ছয় বছর সাত বছর, কত কোরবানি বলেন। এদিকে সন্তান কাঁদে, এদিকে পিতা মাতা কাঁদে। এক এক বছর না, এই যে পাঁচ ছয় বছর থেকে শুরু হয়, পনেরোটি বছর তারা ইলমে দিন শিখার জন্য তারা জীবনকে উৎসর্গ করে, এই উম্মতের জন্য জীবনকে অক্ষ করে। সে আলেমের সাথে দুশ্মনী করা, শত্রুতা করা, এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। এই জন্যে অবশ্যই আহলে হক ওলামা একরাম দাওয়াতে তাবলীগের মেহনত, যেই মেহনতের সাথে আছেন, আমি ওই মেহনতের সাথে আছি, ঠিক কিনা বলেন? কারণ দিন বোঝে দাওয়াতে তাবলীগের মেহনত, এই মেহনতের সূচনা হয়েছিল আলেমের মাধ্যমে, আলেমের পরামর্শের মাধ্যমে, ঠিক কিনা বলেন? প্রচার প্রসার হয়েছে আলেমের মাধ্যমে, এবং এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত নিগরানি করবেন আলেম ওলামা, আলেম ওলামা, ঠিক কিনা বলেন? যখন গাট্টি বক্সা তাবলীগ বিরোধীরা গাট্টি বক্সা তাবলীগেদের ফেলাই দিছিল, পুকুরের মধ্যে ফেলাই দিত, তখন ইঞ্জিনিয়ার, মাস্টার, মিস্টার, ব্যারিস্টার কোথায় ছিল? তখন কোথায় ছিল? আলেম ওলামা রাতের ঘুম হারাম করে ফতোয়া বের করে তাবলীগ জায়েজ, শরীয়ত সম্মত, কোরআন হাদিস সম্মত, এইটাকে এ করছেন, ফতোয়া দিয়েছেন আলেম ওলামা। আলেম ওলামার বিরোধিতা করো, ইমান ছাড়া মরতে হবে, ইমান ছাড়া মরতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা অবশ্যই আলেমদের সাথে জোরে মিলে মেহনত করব, আলেমদের পরামর্শ অনুযায়ী আমার জিন্দেগি চালানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।